হ্যাঁ
বড়টার জন্য একটা হ্যাঁ, একটা দাও, দুটো দাও।
গাজর দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি ওর জন্য। তোর খাওয়া গেল, কৃষাণু খাওয়াই গেছে।
ভাই এই কোথায়? এই যে একটু পোকা কামড়ালে এটা এটা ইউজ করবে না।
এ বোকা নাকি তুই? কি কি এটা? হ্যাঁ ফ্রক, এটা কি ফ্রক? যা ফ্রক লাফাতে লাফাতে চলে যাও, ফ্রক। তো ভিডিওটা কাজ করবার জন্য এখানে এসেছি, বারান্দায় বসে আর কি, বসার জায়গায় বসে বাবুর বাবুর কাছে পড়াশোনা হচ্ছে। তো বাবুর সাথে কন্ট্যাক্ট করে নিয়েছে, আমি পড়বো কিন্তু আমাকে লাফাতে দিতে হবে কিন্তু। মানে এইরকম মানে ড্রিল পড়তে বসে না করলে মুশকিল। তো ড্রিল পাশ করে নিয়েছে, এবার ওই কিছুক্ষণ পড়ছে, আবার কিছুক্ষণ ওই লাফিয়ে নিচ্ছে একটু। তো এই হচ্ছে দুরন্ত বাচ্চার মানে পরিস্থিতি। ও চুপচাপ বসে পড়ে না, ওই হাতে কিছু থাকবে আর নালে ওই লাফাতে থাকবে, না এরকম মানে কিছু না কিছু করবে, ও সুস্থিরে বসে পড়বে না। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ব্লগ শুরু করলাম সকালবেলা থেকে। আজ হচ্ছে ইয়ে রথযাত্রা। তো আজকে সকাল থেকেই পড়াশোনা দিয়ে শুরু হয়েছে। ওর পরীক্ষা আজকে নেই, আজকে ছুটি স্কুল, কালকেও ছুটি, পরশু দিনও ছুটি, সোমবার থেকে আবার হচ্ছে পরীক্ষা শুরু। তো বেশ বড় একটা ছুটি পেয়েছে, এর মধ্যে কোথাও একটা ঘুরে আসা যেত, তবে সম্ভব না, মায়ের তো শরীরটা অতটা ভালো নয় যে ফট করে একটা কোথা থেকে ঘুরে আসবো। তো যাই হোক, সারাক্ষণ যা করতে থাকে না, পড়তে বসেও শান্তি নেই। ও প্রচুর ধৈর্যের ব্যাপার, ওকে পড়ানোটা না প্রচুর ধৈর্যের ব্যাপার, ও যা করবে সব মেনে নিতে হবে। তো আজ ব্রেকফাস্টে রয়েছে গোলা রুটি, আর গোলা রুটি একটু স্পেশাল করেছে মা, একটু মিষ্টি মিষ্টি দিয়েছে নাকি?
না, গাজর কুচি পেঁয়াজ কুচি দিয়ে বানাচ্ছি।
গাজর পেঁয়াজ কুচি, একটা লঙ্কা দিলেও ভালো হতো, কিন্তু আমার কৃষাণু জন্য আর লঙ্কা দেওয়া হলো না।
হুম, কৃষাণু খাবে।
তো যাই হোক, গোলা রুটি খেতে খুব ভালো লাগে যে মা কটা বানিয়েছে ব্রেকফাস্ট। দেখি কেমন টেস্ট হয়েছে, শুধু শুধু খাওয়া যায় কি?
বাবা আমি আমি শুনে নিছি, শুনে নিছি কিন্তু,
এই কি শুনে নিছ, কি শুনে নিছো তুমি?
কি শুনেছো বাবা?
শুনে নিছি কিন্তু।
কি শুনেছো বলবা তো?
ঠিকঠাক আছে, তবে একটু কিছু দরকার, মিষ্টি মিষ্টি দিলে একটু তবে শুধু শুধু খাওয়া যাবে।
একটা দুটো দাও না,
গাজর পেঁয়াজ দিচ্ছে,
হ্যাঁ
বড়টার জন্য একটা হ্যাঁ, একটা দাও, দুটো দাও।
গাজর দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি ওর জন্য।
পড়া শেষ হয়েছে?
পড়তে শেষ হয়নি, একটু পড়া শেষ হবে, দুটো দাও।
হুম, বর্দার জন্য আবার একটা নিয়ে গেল।
ওটা এটা।
হুম হুম, ওর বাবা।
ওরে বাবা, বর্দার জন্য আনছিস, বর্দার দিচ্ছিস?
তো ব্রেকফাস্ট নিয়ে এসে গেছি। তো এই যে রুটিগুলো খুব সুন্দর পাতলা পাতলা করেছে, বেশ খেতে ভালো লাগছে।
বাবা বাবা
মনে হচ্ছে যেন সেই কি বলে এই ধোসা, ধোসার মতন মনে হচ্ছে।
লোকটা খুব পাইস।
আমি একটা নিজের মতন করে একটা সস বানিয়েছি, সেটা সেটা হচ্ছে কি বানিয়েছি টমেটো সস আর কাসন্দি দিয়ে, ভালো লাগে।
বাবা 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 ও বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে,
হুম হুম, আ খাচ্ছি, খাও
ঠিক। এই খাবো না,
তুমি, খাও তুমি, খাওয়া হয়ে গেছে?
খাবো না আমি, আমি টমেটো কেচাপ দিয়ে খাইছি, দুইটা দুইটা খাই নিচ্ছি, দুইটা।
হুম, ও আচ্ছা ঠিক আছে।
মনে করে দেখো তিন পারো তুমি।
আর তিন কোথায়?
এই জায়গা নাই, এই জায়গা নাই,
তিন কোথায় ভাই?
তোর খাওয়াই গেল, কৃষাণু খাওয়াই গেছে।
তিন কোথায়?
তিন জায়গা নাই, এ তো ইংরেজি অক্ষর।
অন্য অক্ষর।
আরে আরে এটা হলো আলাদা, এটা তো অক্ষর না, এটা হলো সংখ্যা।
এটা
না বাথরুম
এটা বাটা দেয় না, এটা
ভাত কি হবে?
তরকারি হচ্ছে না,
তরকারি রেসিপি কিছু দিলাম।
লেখো লেখো তিন লেখো, এই জায়গা তিন লেখো।
দেখো ব্যাপারটা।
আমাদের বাদকুল্লাতে কিন্তু বেশ বড় ইয়ে রথ হয়, আর রথটা অনেক বড় এবং পুরো সপ্তাহ ধরে কীর্তন গান হয়। মাসিবাড়ি ইয়ে জগন্নাথ বলরামের মাসিবাড়ি আসে, পুরো সপ্তাহটা থাকে, মাসিবাড়ি থেকে আবার বাড়িতে যায়। এই পুরো যে সপ্তাহটা, পুরো সপ্তাহটায় কীর্তন হয়। তো আর মেলা, সারা বাদকুল্লা ভর্তি মেলা, আর ভীষণ আনন্দ হয় উল্টো রথে এবং সোজা রথে। রথ টানাটানি নিয়ে ভীষণ ভিড় টিড় হয়, আর মেলাও হয়, বেশ খারাপ না একেবারে। তো যাবো দেখি, আজকে তো আর যাওয়া হবে না, আজকে আমাদের রথ টানাটানির ব্যাপার রয়েছে, এগুলো করবো। তো আগামী দিন কৃষানুকে নিয়ে যাব। যেমন তেমন করে রেখে দেয় যেখানে সেখানে, আমি আবার একটু গুছিয়ে রাখি যে টি শার্টগুলো এক জায়গায়, শার্টগুলো এক জায়গায়, তারপরে যেগুলো আয়রন করা বাকি আছে সেগুলো আয়রনের করাগুলো এক জায়গায়, আয়রন করতে দিতে হবে। ঘরে বসে না এত জামা আয়রন করা একটু মুশকিল হয়ে যায়, তো দোকানে দিলে ওরা খুব সুন্দর করে আয়রন করে রাখে। তো ভাবছি আজকে আয়রনে দেবো।
আমার সুন্দর একটা পাঞ্জাবি, এই দেখো, এই পাঞ্জাবিটা আমাকে এক দিদি দিয়েছিল মুম্বাই থেকে। তো দিদি দিয়েছিল, কিন্তু পাঞ্জাবি তো সচরাচর পরা হয় না, তো এটা ভাবছি কিষানুর জন্মদিনে পরবো। দারুণ সুন্দর, আমি পরেছি আর দারুণ ফিটিংও হয়েছে। তো কিষানুর জন্মদিনে এই পাঞ্জাবিটা আমি পরবো, সেই জন্য রেখে দিয়েছি খুব যত্ন করে। ওহো, আর এই যে জিন্সটা কেনার পর আর পরা হয়নি, একটু কাটাতে হবে। জিন্সগুলো ব্র্যান্ডেড জিন্স যেগুলো আছে না, সেগুলো একটু লম্বা টম্বাই হয়, তো ওইগুলো একটু নিচে না কাটালে পরতে বেশ ফিটিং হয় না আমার, তো একটু লম্বা হয়ে যায়। ভাঁজ করে রাখার স্টাইল তো এখন আর নেই, আগে ছিল <laughs> ভাঁজ করে করে পরা, তো এখন একটু কেটে শর্ট করতে হয়। যাই হোক, তো জিন্স আর জামা হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা জামা একটা এই প্যান্টটা দিয়ে আসি গিয়ে। তো ঠাকুর ঘরটা তো মা একবারে ধুইয়ে পরিষ্কার করে দিয়েছে। তো এই যে যে তাকটা এনেছি, এটা এখনো ইয়ে করা হয়নি, সেট করা হয়নি, তো এটাকে করতে হবে। হ্যাঁ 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 দেই দেই। তো ঠাকুরের কিছু জামা কাপড় রয়েছে, এগুলো এর মধ্যে রাখবার জন্য এনেছি। ধূপকাঠি, সলতে, ওটাই যে প্রদীপ, এই যে চামেলির তেল। তো সর্ষেটা কালকে তো রোদ্দুরে দেওয়া হয়েছিল, আবার বৃষ্টি এসে গেল, তারপর আবার তুলে নিয়ে চলে এসেছি। আবার আজকে দিয়ে দিই রোদ্দুর, দেখি কতক্ষণ দেওয়া যায়। এই হচ্ছে জ্বালা, দেখো রোদ্দুর দেখে দিলাম ইয়েতে সর্ষেটা, দেখো এখনই যেই রোদ্দুর দিলাম আর এরম নেভে নেভে আসলো।
রোদ্দুর কোথায় চলে গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর এই দেখো, মনে হচ্ছে না শরীর ভালো হয়ে গেছে, হ্যাঁ একটু ভালো লাগছে আর কি। তো যাই হোক শুরু করে দিয়েছে। আর বাবু এদিকে কিছু কাঠ ভিজে গেছিলো সেগুলো শুকিয়ে দিয়েছে। এই যে যে আমাদের গাছগুলো না এখন কিন্তু দারুণ সুন্দর হচ্ছে। গাছগুলো যেমনি মানে পাতা ছাড়ছে তেমনি ঝাঁকড়িয়ে মানে খুব সুন্দর লাগছে এখন, মনে হচ্ছে যেন এবার ওরা নতুন জীবন ফিরে পেয়েছে। এই দেখো এটা কত সুন্দর হয়ে গেছে, বুঝলে তো? গাছগুলো এবার ওদের মত মতো মানে ঠিক জায়গায় আছে। আসলে আমার যতদূর আইডিয়া মনে হয় যে এ ভালো তার কারণ এই যে আমরা ঘরে রেখেছিলাম সেটাও খারাপ, ঘরে হাওয়া বাতাস পাচ্ছিল না। আর ওই পাশটায় রেখেছিলাম রোদ্দুর, কড়া রোদ্দুরে পেতো, ওই জন্য এখানে হতো না। তো এখানে রেখেছি, এখন কি হয়েছে রোদ্দুরটা গায়ে লাগে না, কিন্তু হাওয়া বাতাস পুরো ফুল এরা পাচ্ছে। তো সেই কারণে একদম এরা এখন পারফেক্ট জায়গায় আছে। এই জায়গায় রাখলে এ দিন দিন মানে খুব সুন্দর লাগছে গাছগুলো এখন দেখতে। এগুলো তো পাতাবাহার, মানে দেখতে সৌন্দর্যের জন্যই। তো দেখো একটা দুটো পাতা ছিল, আর তাও সে পাতাগুলোও মরা মরা পোড়া পোড়া এরকম ছিল। আর এটার পাতা সবই শুকিয়ে গেছিলো, একটা একটা আবার হচ্ছে। আর এটারও দেখো কি সুন্দর কতগুলো পাতা হয়েছে, আর একদম তরতাজা। এটার তো মনে হয় চার পাঁচটা পাতা ছিল, দেখো কতগুলো হয়েছে, আর সব পাতাগুলো একদম। আর এটা চারিদিকটা এত সুন্দর ঝাঁকড়িয়ে উঠেছে, দেখো ঝাঁকিয়ে উঠেছে গাছটা একদম তরতাজা। আজকেও মা রান্না বান্না শুরু করে দিয়েছে। যে কালকে যে মাছটা এনেছিলাম সেই মাছটা আজকে রান্না হচ্ছে। তো ভাজতে বসিয়ে দিয়েছে, এভাবে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। ওই ভাজা মাছ পরের দিন করলে না সেটা ভালো লাগে না, তো সেই জন্য মাকে বলি কাঁচা মাছই রেখে দাও, ভেজে যেদিন রান্না করবে সেদিনই ভাজবে, তো ভালো লাগে তাতে। তো পটল, তেল পটল করা হবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
এই মামার ফেভারিট ডিশ, যেটা মায়ের হাতে দারুণ খেতে লাগে, তো সেটা আজকে করছে অনেকদিন পর। আর বরবটি আলু দিয়ে রান্না করবে নাকি মাছের তেল?
বড় কিছু না, লাফা লাফা না,
লাফা বিনস, ও বিনস।
নাড়ে দেবো না, টাকা দাও, নাড়ে দেবো না।
কি টাকা দিতে হবে? না আমার কাছে টাকা নেই, দেখো।
হ্যাঁ টাকা লাগবে, আমার কাছে আমার টাকা দাও না, কিন্তু এটাও নিয়ে দেবো দেবো
না না দাও, ওই তো দাও, টাকা নেই আমার কাছে, দাও।
না, টাকা দাও না কিন্তু তোমার ম্যানিফেস্ট থেকে তোমার টাকা দাও না।
বলে বাবা ম্যানি ব্যাগ, আমার ম্যানি ব্যাগ নেই। তো এইখানটায় এরকম ইয়ে কাঠগুলো একদম এরকম ছড়িয়ে ছিটিয়ে ছিল, বাজে লাগছিল। তো বাবু আজকে যেগুলো কিছু পেরেক লাগানো ছিল, পেরেকগুলো বের করে এইভাবে রোদ্দুরে দিয়ে দিয়েছে, ভিজে ছিল তো, তো এগুলো সরিয়ে রাখতে হবে।
কি করছি না?
এই জায়গাটা পরিষ্কার করে দেবো। চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমাকে আজকে ওই নিম পাতার ওই যে হলুদ গায়ে লাগাতে হবে। আসো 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 আসো, গা চুলকাও সারাক্ষণ। তো এই যে কামরাঙা গাছের তলায় অবস্থা দেখো, পুরো ভর্তি হয়ে আছে, এত পরিমাণে হয়েছে না, একসব ঝরে ঝরে পড়ছে, পুরো গাছ একদম ঝুঁকে গেছে কামরাঙা হওয়ার চোটে।
পুরো গাছ ভর্তি। তো যাই হোক, ডালগুলো এই কামরাঙা হয়ে যাওয়ার পরে গাছের ডাল কেটে একদম পরিষ্কার করে দিতে হবে, নাহলে একদম বিচ্ছিরি অবস্থা। দেখেছো নিচটার অবস্থা কি?
বাবা, বিশাল দাম বেড়ে গেছে।
তোমাকে একটা কাজে বললাম আর তুমি এরকম বলছো। মশা কামড়াইলে ওইটা দেবো, তাই না?
এই এটা মশার থেকে বাঁচায়।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, মশার থেকে নাকি বাঁচা এটা। এই যে নিম গাছ, এই যে নিম গাছ, এই যে এই যে এটা নিম গাছ।
তারপরে নাও না,
তুমি দাঁড়াবা, হ্যাঁ? আমি যাবা না কিন্তু, আমাকে রেখে যাবা না কিন্তু।
ঠিক আছে। এই যে এই যে একটু পোকা কামড়ালে এটা এটা ইউজ করবে।
এটা ইউজ করবো?
হ্যাঁ, তা পোকা কামড়াইতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, এটা নাকি ইউজ। আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে দাঁড়াবা এখানটা, আমার পোকা কামড়ালেই তুমি এটা ইউজ করবা, আমার গায়ে ইউজ করবা, ঠিক আছে?
এটা হ্যাঁ ইউজ করে দেবো। এখন হয়েছে।
ও এইটুকু হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে কি
এই দেখো, এটার সাথে একটু হলুদও দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ হবে।
হয়ে যাবে তো?
হ্যাঁ চলো,
কিন্তু এটার সাথে একটু হলুদও লাগবে যে।
বাড়িতে আছে হলুদ, সেটা পাবো।
হলুদ তো কি না না বাড়িতে নেই, কাঁচা হলুদ লাগবে তো।
আচ্ছা হলুদ,
হ্যাঁ, ওইটা সিঁড়ির উপরে রেখে আসো, তারপরে রেখে আবার চলে আসো, হলুদ নিয়ে আসি তারপরে।
দোকান থেকে হলুদ নিয়ে আসতে হবে।
না দোকান থেকে না, আমাদের গাছ আছে তো হলুদের।
আমি আসছি, তুমি আমাকে ভুলে গেছো কি?
হ্যাঁ আসো আসো। না না তোমাকে আমি ভুলতে পারি? ওরে বাবা, তুমি আমার বাবা, তোমাকে আমি কি করে ভুলবো?
আরে ওই রে, সেটাই পড়ে গেছে।
যা স্প্রেটাই পড়ে গেছে,
আর তোমার নিজে পোকা।
পিঁপড়ে। ঠিক আছে, চলো তাহলে এবার
হ্যাঁ চলো ব্যালেন্স করে আসলাম।
ব্যালেন্স করে আসলো হচ্ছে। এই যে এই যে হচ্ছে হলুদ গাছ, অনেক আছে, এই যে অনেক হলুদ গাছ আছে, এই যে একটা তুলতে হবে।
আমার দিকে দিয়ে না দাঁড়াও তো, আমাকে কি আবার ঘুরে এলে?
আসো। না না তোমাকে কেন ভুলে যাবো এই বাবা।
স্প্রেটা পকেটে রাখো, তুমি ভুলে গেছে, তুমি আমাকে ভুলে যেতে।
আচ্ছা ঠিক আছে আসো। না না আমি ভুলে যাইনি, একদম ভুলে যাইনি আমি।
এগো বাবা আমার জন্য নিম পাতা বানাচ্ছে, আমার গায়ে চুলকায়, তাই জন্য তাই জন্য আমি গায়ে দেওয়ার জন্য রেডি আছি। তাই বাবা গায়ে তাঁতি তাঁতি মিক্স করে, তারপরে হ্যাঁ তারপরে বাবা তারপর তাড়াতাড়ি বাবা মিক্স করে দেয়, তারপরে আমি গায়ে লাগিয়ে দিই, তারপর তাড়াতাড়ি স্নান করে দিই।
তুমি গায়ে দেওয়ার জন্য রেডি আছো? ঠিক আছে। না তাড়াতাড়ি স্নান করলে হবে না, এর আগে একদিন ওকে নিম পাতা গায়ে লাগিয়ে দিয়েছি, সাথে সাথে শাওয়ারে গিয়ে স্নান করে নিয়েছে। তো কাজ হয় বলো, কিছু টাইম দিতে হবে তো।
হ্যাঁ কিছু টাইম দিতে হবে না, তাড়াতাড়ি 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 স্নান করতে হবে বেশি।
না টাইম না দিলে হবে না ওরকম করে। তো এই যে নিয়ে নিয়েছি, এটার মধ্যে ইয়ে গাজর না, এটা বোকা, এটা হলুদ।
গাজর, এটা কি হলুদ? ওই যে হলুদটা নিয়ে নিচে এখন মিক্স করবে, তারপরে গায়ে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স করব মিক্সারে, তারপরে গায়ে দিয়ে দেবো। তবে এক ঘন্টা থাকতে হবে কিন্তু,
ঠিক আছে, এক ঘন্টা থাকতে হবে আমাদের গায়ে লাগে, এক ঘন্টা থাকতে হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ গায়ে লাগিয়ে। এ বোকা নাকি তুই? আসো এখানে বসো। বড় হয়ে গেছো বাবা, তুমি ছোট নেই, সব জানো তুমি, সব বোঝো। ওটো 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 ওটো, ওরকম করে না বাবা। আচ্ছা পিঠে আগে দিই, পিঠে হুম, পিঠে দিয়ে এটা এটা কি হয় এটা দিলে এত সুন্দর? হুম, তোমার গায়ে হলুদ হচ্ছে। দাঁড়া দাঁড়া, এই বাবা, এই দাঁড়া দাঁড়া, সাদা পাথরের কালার হয়ে যাচ্ছে। এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া। এনাকে বসিয়ে রাখা খুব মুশকিল। এই বাথরুমে চলে গেছিলো ধোয়ার জন্যে, কিছুটা ধুয়েই ফেলেছিল, আবার দিয়েছি, দিয়ে চুপচাপ বসিয়ে রেখেছি। যাই হোক, ফোন নিয়ে বসে রয়েছে এখন।
আমিও তো মোবাইল খুঁজি, মোবাইল কই, মোবাইল কই,
এখন কি করা যাবে, ফোন দিয়ে বসাতে হলো।
পাগল আমার মোবাইল
রথটা সাজিয়ে এখানেই রাখা আছে, বিকেলবেলায় টানাটানি হবে, স্নান করিয়ে দেবো এক্ষুনি, আমিও স্নান করে নেবো। তো ভোলা মাছের ঝোল এই যে মা বানিয়েছে, ভোলা মাছ খুব ভালো মাছটা কিন্তু। আর তেল পটল করেছে, আর এখানে ভেন্ডি সেদ্ধ আর হচ্ছে পেঁপে সেদ্ধ, মারও তাই আমারও তাই। তো বাবুর এখনও খাওয়া হয়নি, স্নানই হয়নি বাবুর এখনও, বাবু একটু দেরি করেই <laughs> করে প্রতিদিন। আর কিষানুর খাওয়া দাওয়া কমপ্লিট।
তো বিকালে কাঠগুলো আমরা ভাতে হাতে ঘরে নিয়ে যেতাম, বুঝলি? কাঠগুলো
তো খাওয়া দাওয়া করে বসে আছি, কিষানু বাবুকে খেতে ডাকছে, রথ টানতে হবে না ওই জন্য ব্যস্ত। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। রেস্ট করছি কি, শর্টস করলাম, বেহতারিন। মা সেকেন্ড অ্যাক্টর, ফার্স্ট অ্যাক্টর হচ্ছে কিষানু, আমি লাস্ট, আমি ডিরেক্টর কাম অ্যাক্টর কাম সব কিছু ইয়ে করেছি এবং সাথে সাথে পাবলিশও করে দিয়েছি। আর তোমাদের রিয়াকশন ওফ অসাধারণ। <laughs> তোমরা এমনি আমাদের রিলসগুলো খুব ভালো দেখো, আর সেই কারণেই আরও উৎসাহিত হয়ে এই রিলসগুলো করছি এক এক করে। <laughs> তো যাই হোক, এসব ছাড়ো। আর আমাদের ইয়ে রথযাত্রা শুরু হবে এখনই, তো সেই বন্দোবস্ত চলছে। তো এই যে শর্টস করলাম, তার সেট আপ এখনও হাঁটানো হয়নি, তো সেট আপ এখন তুলে আমরা রথযাত্রার শুভ উদ্বোধন করব।
আর নড়াস না রে বাবা রে, সব এগুলো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এগুলো। তো রথের ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, তো পুরো ভিডিওটা একটা একটার মধ্যে দিতে পারলাম না, সরি। তো নেক্সট পার্ট সন্দীপ মিত্র চ্যানেল আসছে, অবশ্যই ওয়েট করো। আমরা রথ টেনেছি কৃষানুকে নিয়ে সবাই মিলে রাস্তা দিয়ে, তারপরে বিকেলবেলায় মেলায় গেছি বাদকুল্লায়, বেশ বড় মেলা হয় এবং বেশ বড় রথ আছে, তো সেখানেও ঘুরেছি, দারুণ মজা করেছি। আর আসছে সন্দীপ মিত্র চ্যানেলে কিছুক্ষণ পরেই, ওয়েট করো। তো চলো আজকের মতন বাই বাই।